ভাই মাগি নিয়ে ধরা খেয়েছেন ভিডিও আছে আল্লাহ রস্তে মাপ চান আমরা মাফ করে দেবো এনে কেউ বাইকুল বাইতুল মোকাররমের ইমামতির জন্য কী দিতে আসে নাই কি বলে ভাইবা দিতে আসে নাই আমরা মাফ করে দেব আপনি পলিটিক্স করেন আপনাদের মোটামুটি সব কটারি আলুর দোষ আছে এটা লজ্জার কিছু নাই ভাই বললেন সবারই আছে ভিডিও কিন্তু সবারই আছে সবাই মিলে একসাথে বলেন যে ভাই আমাদের টুনটুনির ছবি ভয়ের কাছে আছে বাবা তোমরা যদি ভবিষ্যতে দেখো আমাদের মাফ করে দিও আমরা সবাই মাফ করে দেব কারণ এই বুড়া যেই শালা যেই কটা আছে সব শালারই আলুর দোষ এই সব শালা সব কটারই ভিডিও আছে সো এই শালাদের দিয়ে আর কোনো কাজ হবে না আপনাদের কিন্তু এই আলুর দোষ এর কারণে কিন্তু আমরা পুরো দেশের মানুষ সাফার করবো সালাউদ্দিন ভাই আপনাদের নিয়ে আমার কোনো ক্ষোভ নাই আপনার সাথে আমার ভালো সম্পর্ক ছিল ভালো সম্পর্ক থাকবে কোনো সমস্যা নেই ভাই আপনি বিপদে পড়ছেন আপনার কাছে অনুরোধ হয় রাজনীতি থেকে সরে যান অথবা সবার কাছে মাপ চান যে আমার টুনটুনি ভিডিও আছে আমি আপনাদের সাথে মাপ চাচ্ছি ভুল হয়ে গিয়েছে আর ভুল করব না করলো কেউ যাতে রেকর্ড করতে না পারে সেই ব্যবস্থা করেই করব সাবধানে করেন যেখানেই করেন সিপা নিজের আওতার ভেতরে করেন বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য জনাব র সালাউদ্দিন আপনারা জানেন যে সালাউদ্দিন আহমেদ তিনি দীর্ঘদিন দশ বছর তিনি ভারতে ছিলেন এই ভারতে থাকাকালীন আমরা মনে করি উনিশশো সালে ভারত শেখ হাসিনাকে নিয়ে যায় সেখানে নিয়ে ছয় বছর তাকে ট্রেনিং দেওয়া হয় এবং উনিশশো সালে তিনি আবার তাকে দেশে পাঠানো হয় তারপর থেকে এই বাংলাদেশের যত অলক্ষ্মী যা আছে সব কিছু এই দেশের উপরে ভর করেছিল এবং সবশেষ এই দেশটাকে ভারতের হাতে তুলেই দিয়েছিল শেখ হাসিনা যার পুরো নজির আমরা গলো গেল পনেরো বছরে দেখেছি তো একই ধরনের ট্রেনিং এই সালাউদ্দিন আহমেদকে দেওয়া হয়েছে বলে আমরা মনে করি সালাউদ্দিন আহমেদ কখনোই গুম হন নাই সালাউদ্দিন আহমেদ ভারতের রাষ্ট্রীয় অতিথি হিসেবে সেই দেশে গিয়েছিলেন সেই দেশে তাকে দশ বছর ট্রেনিং দেওয়া হয়েছে এবং এই যে আজকে যেই বাংলাদেশে রয়ের যেই ক্রাইসিস তাদের যেই একটা ভ্যাকিউম তৈরি হয়েছে তাদের পক্ষে আওয়ামী লীগের লোকজন তো আর এখন নাই তো নতুন করে কারা কাজ করবে এই কাজ করার লোক হিসেবে তাকে যাতে নিয়োজিত করানো যায় সেই কারণেই তারা তাকে দশ বছর রেখেছিলেন এবং সেখানে তিনি তিনি ট্রেন্ড আপ হয়েছেন এবং আসার পরে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বেয়াদবের মতো ডক্টর মঈন খানকে টপকে তারপরে আপনার মাইক নিয়ে তারপরে তার কথা বলতে হবে এই কথা তার না এই কথা তাকে বলতে হবে বলতে হবে কারণ কি এর কারণ তিনি যেই দিন উত্তরার যেই বাসা থেকে তিনি আটক হয়েছিলেন সেই বাসাতে তিনি এক নারীকে নিয়েছিলেন এবং ওই নারী সহ এই আইনশৃঙ্খলা বাহিনী তাকে ধরেন ধরার পরে হতে পারে হতে পারে আমাকে যিনি এই বিষয়টা বলেছেন তিনি যেহেতু নিশ্চিত করেন নাই বাট হতে পারে সেই মেয়েই হয়তো তাদের ট্রাপ সেই মেয়েকে দিয়েই তার অবস্থান নিশ্চিত করা হয়েছে এবং সেখান থেকে তার তাকে ধরা হয়েছে ধরার পরে সেগুলো ভিডিও করা হয়েছে এবং এখন সালাউদ্দিন যা বলছেন সব কিছু তাদের শিখিয়ে দেওয়া এটার বাইরে তার যাওয়ার কোনো সুযোগ নাই কারণ তাদের কাছে সেই মেয়ের তার সাথে সব ভিডিও টিডিও সব কিছু তাদের হাতে আছে সে চাইলেও এখান থেকে বের হইতে পারবে না আচ্ছা এখন এটা আপনাদের সামনে আমার আমি আমার কোনো প্রমাণ নেই আপনাদের বিশ্বাস করারও দরকার নাই সালাউদ্দিন আহমেদ প্রথমে এটা নিয়ে কোনো দ্বিমত নাই আইনশৃঙ্খলা বাহিনী বলেন যারাই তাকে তুলে নিয়ে গেছে তার পরিবার তিনি গণমাধ্যম সব জায়গাতে আমরা একটা জিনিস শুনেছি তিনি উত্তরের একটা বাসা থেকে আটক হয়েছিলেন কারা আটক করেছে সালাউদ্দিন আহমেদকে

শুনি আমরা সেই নিউজের সালের 10ই মার্চ উত্তরার এক আত্মীয়র বাসায় অবস্থান করার সময় ডিবি পরিচয়ে সালাউদ্দিন আহমেদকে তুলে নেয়ার অভিযোগ করেছিলেন তার পরিবার ওই বছরের মে মাসে ভারতের মেঘালয়ের শ্রীলং থেকে স্থানীয় পুলিশ সালাউদ্দিন আহমেদকে উদ্ধার করে এখন ধরেন সালাউদ্দিন আহমেদ যেদিন ধরা পড়েন ওই ধরা পড়ার পর থেকে আজকে পর্যন্ত একদম যখন আপনি ভিডিও দেখছেন ততদিন পর্যন্ত বাংলাদেশের কোনো সংস্থা কিন্তু এখন পর্যন্ত স্বীকার করে নাই যে কারা নিয়ে গিয়েছে বাট তিনি ভারতে গিয়েছেন ভারতে তাকে ফেলে দেওয়া আসা হয়েছে শিলংয়ে তো আমরা এটা তো খুবই স্বাভাবিক যে ভারতীয় বাহিনী এটার সাথে জড়িত ছিল কিন্তু বাংলাদেশের কোনো সংস্থা কিন্তু দেখা করেন নাই তার মানে সালাউদ্দিন আহমেদ তাকে ধরার আগেই সালাউদ্দিন আহমেদ জানতেন যে তাকে ডিবি পরিচয় ধরা হয়েছে কারণ সালাউদ্দিন আহমেদকে নিয়ে যাওয়ার পরে তো আর কেউ স্বীকার করে নাই সো তার পরিবার জানলো কোথেকে তার না তার পরিবার ওই ধরার সময় তারা পরিচয় দিয়েছিল যে আমরা ডিবি থেকে এসছি সালাউদ্দিন আহমেদ বলেছেন তিনি তার চোখ কান খোলা ছিল বাধা ছিল তিনি দেখেন নাই কারা ধরে নিয়ে গেছেন আপনাকে তো বাড়িতে থাকতেই তারা পরিচয় দিয়েছে ডিবি তিনি সেটা অস্বীকার করেছেন কেন অস্বীকার করেছেন আরও আরও কত কিছু অস্বীকার করেছেন সেটা ভিডিওতে দেখবেন আমরা যারাই আটক করুক এখান থেকে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে কি হয়েছে সালাউদ্দিন আহমেদকে একটা ভিডিওতে এক সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন এরপরে কি হল সালাউদ্দিন দেখাতে পারেনি বিএনপির এই নেতা পুলিশকে জানান ঢাকার উত্তরা থেকে অপহৃত হওয়ার পর তার আর কোনো কিছু মনে নেই আচ্ছা উত্তরা থেকে ওনারে ধরল এরপরে আর ওনার কিছু মনে নাই আমরা এটা বিশ্বাস করি উনি যেহেতু বলেছেন বিশ্বাস করি এবার চলেন অন্য গণমাধ্যমে উনি কি সেটা কিছু আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সশস্ত্র লোক সাদা পোশাকে আমাকে তুলে নিয়ে যায় চোখ বেঁধে হাত বেঁধে এবং এমন একটা জায়গায় রাখে যেটার কক্ষের বর্ণনা আমি হবে যার এক পাশে একটা নালার মতো ছিল পানির ট্যাপ ছিল একটা ছিদ্র ছিল যাতে প্রকৃতির ডাকে সাড়া দেওয়া যায় রুফে একটা হাই পাওয়ার ভাল লোহার দরজা নিচে খাদ্যদ্রব্য কিছুক্ষণ আগে সে বললো জানে না কিছু মনে নেই উত্তর দিকে ধরা পড়ার কিছুই তার মনে নেই আবার এদের কাছে বলছে যে তাকে কীভাবে কত ঘন্টা চালিয়ে গাড়ি চালিয়ে নিয়ে গেল সব তিনি জানেন এই জায়গাতেও সমস্যা আছে ধরেন আপনি যদি যখন একদম ট্রাফিক নাই তাকে মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ে পাওয়া গেল তো বাংলাদেশ তাহলে তো হেলিকপ্টারে নিয়ে যাওয়া হয়নি গাড়িতে বাই রোডেই তাকে নিয়ে যাওয়া হয়েছে নিজস্ব গাড়িতে একদম যখন ট্রাফিক না থাকে ওই সময় যদি নিয়ে যাওয়া হয় ঢাকা থেকে তার যেহেতু পরিবার বলেছে ডিবি ধরেছেন ঢাকায় ছিলেন ঢাকা থেকে যদি আপনি সিলেট সীমান্ত পর্যন্ত যান তাহলে আপনার কয় ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টায় আপনার যাওয়া সম্ভব তারপর এটা আমরা খুবই মানে বড় বিষয় না আলোচনা করার আমরা এইটুকু মেনে নিলাম নিয়ে যাওয়া হলো মূল খেলা হচ্ছে নিয়ে যাওয়ার পরে তাকে ভারতে তিনাকে নিয়ে যাওয়া যাওয়া হলো তিনি সীমান্তের ওই পার থেকে গাড়ি একটা ওই পারে আবার রেডি ওই পারে থেকে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে তাকে ফেলল তারপরে কি হলো শিলং এর একটা জায়গা চোখের কাপড় খুলে দেখলাম একটা সাদা জিপ গাড়ি চলে যাচ্ছে কথাবার্তা শোনা হয়তো আমাকে মনে করলাম আমি মানসিক বাসায় মহিন আমার কথা হয়তো তাদের বিশ্বাস হয় না আমার পরিচয় তারা হয়তো বিশ্বাস করতে চায়নি জামা কাপড় দেখে আমার অবস্থা দেখে তখন তারা আমাকে এটা মানসিক হাসপাতালে নিয়ে গেল আচ্ছা এইটা হচ্ছে যে কোনো একটা গণমাধ্যমকে দেয়া বক্তব্য যে সেখানে নিয়ে যাওয়া হয় নিয়ে যাওয়ার পরে তাকে উদ্ভ্রান্তর মতো লাগছিল এবং লোকজন তাকে তিনি তার পরিচয় দেওয়ার পরে লোকজন তার পোশাক আচার আচরণ দেখে খুবই স্বাভাবিক এখান থেকে টেনে হেসে নিয়ে যাওয়া হয়েছে বর্ডার দিয়ে আবার কাটা তার পার হয়ে অনেক দূর হেঁটে হেঁটে তিনি গিয়েছেন খেয়ে তারপরে লোকজন তারে দেখে চিনতে পারেন নাই হুম তাকে মানসিক হাসপাতালে নিয়ে ভর্তি করেছেন রাইট এটাই তো বলবো তাই না শুনলেন গাড়ি থেকে নামার পরে তিনি গাড়ি থেকে মানুষজন আসলো এসে তারপরে তার হাত পা চোখ টুক খুলে টুলে নিয়ে মানসিক হাসপাতালে নিয়ে গেল বিশ্বাস করলাম এটুকু এবার চলো আরেক জায়গায় কি বলেছে সেটা শুনি যখন ওখানে ফেললো তখন আমাকে ওরা বললো যে ইউ আর ফ্রি নাও তা আমি চোখ খুলে দেখলাম একটা আমার সামনে দিয়ে ওই গাড়িটা চলে গেল সাদা একটা জিপ তো পুলিশ এসে আমাকে নিয়ে গেল ওখানে ভ্রাম্যমান পুলিশ টিম ছিল তারা প্রথমে আমার শারীরিক অবস্থা জামা খাবার অবস্থা দেখে আমার কথাবার্তা শুনে তারা আমাকে নিয়ে সিভিল হসপিটাল এসে উদ্ধার করলো কথাবার্তা বিশ্বাস না করে মানুষজনই নিয়ে গেল মানসিক হাসপাতালে এখন আবার কি হইল এখন আবার পুলিশ আসলো পুলিশ এসে পুলিশ স্টেশনে নিয়ে গেল তারপরে নিয়ে গেলো হসপিটাল মানুষজনের কোনোই নেই আচ্ছা আরেকটু বক্তব্য শুনেন আর আরেকটু ইন্টারেস্টিং বক্তব্য আছে সবচাইতে গুরুত্বপূর্ণ বক্তব্য যেটা ওনাকে গাড়ি থেকে নিয়ে যাওয়ার পরে মানে নামানোর পরে কি হলো সাথে সাথে কি হলো একটু পাঁচ ছয় ঘন্টা জার্নি করি একটা গাড়িতে করে ওই একই চোখ বাঁধা হাত বাঁধা অবস্থায় তা আমি চোখ খুলে দেখলাম একটা আমার সামনে দিয়ে ওই গাড়িটা চলে গেল সাদা একটা জিপ আরেকবার এটা আমরা আরেকবার শুনি কথাটুকু আরো একবার শুনি পাঁচ ছয় ঘন্টা জার্নি করি একটা গাড়িতে করে ওই একই চোখ বাঁধা হাত বাঁধা অবস্থায় তা আমি চোখ খুলে দেখলাম একটা আমার সামনে দিয়ে ওই গাড়িটা চলে গেল সাদা একটা জিপ আচ্ছা এই যে বক্তব্যটা দুইবার শোনা কি জানেন ওনার হাত বাধা চোখ ও বাধা আচ্ছা হাত বাধা ওনাকে ফেলে দিয়ে গেল আপনি চোখ খুললেন কেমনে আপনার হাত তো বাধা হাত দিয়ে তো আপনার চোখ খুলতে হবে আপনি হাত বাধা আপনি আপনি চোখটা খুলে ফেললেন এটা কি সম্ভব এইভাবে পুরো এই যে গুমের ঘটনায় সব কিছু মিথ্যা বানোয়াট কল্প কাহিনী সাজিয়ে নিজে ভিকটিম প্লে রোল প্লে করেছেন পুরো ঘটনাতেই তিনি এই যে ভিকটিম ফেরেছেন তিনি আসলে আসলে কিছুই না বিএনপির যারা সালাউদ্দিনের হয়ে তারপরে আমাদের ছবি দিয়ে ঝাড়ু মিছিল জুতা মিছিল টিছিল করেছেন ভাই আপনার নিয়ে মানে আলোচনা করা আপনার নিয়ে কথা বলার ওই সময় সুযোগ কোনোটাই নাই সব বলাও যাবে না আপনি ভাই ছাগলের তিন নম্বর কা বাচ্চা আপনি যেটা করবেন ওইটা দিয়ে আমার যাবেও না আসবেও না আপনার নেতারাও আপনি বাঁচাইতে পারবেন না আপনি এগুলি করে এগুলি একটু চামচামি করে নিজের ওই আলু রুটি চাল টাল এই জাবি যেগুলো আসে পিডিএফ কাঠমার্ট ভিজিএফ কাঠমার্ট আসে না এগুলোর একটু ভাগঠাক পাবেন চান্দাবাজি করার সুযোগ পাবেন গার্মেন্টসের ঝুটপুট হাবিজাবি এগুলি নিতে পারবেন এগুলি পাবেন তো এগুলির জন্য আপনি আপনারটা করেন কিন্তু আপনি যিনি বিএনপি করেন আপনি যদি আমার শত্রু মনে করেন সেটা একান্ত আপনার ব্যাপার আপনি আমার বন্ধু মনে করেন এটার জন্য আপনার যা হাতে পায়ে যায় ধরবা আমার দরকার নেই কিন্তু আমরা বিএনপির বিরুদ্ধে না বিএনপিকে যারা ভুল পথে নিতে চায় বিএনপিকে যাকে যারা ভারতের ক্রিয়া নক হিসেবে ভারতের হয়ে কাজে লাগাইতে চায় আমরা তাদের বিরুদ্ধে এবং তাদের বিরুদ্ধে কথা বলেই যাব এটার জন্য বিএনপির সব যদি আমার বিরুদ্ধে যায় আল্লাহ রাস্তা মাফ করে দেন কিছু করার নেই আমার এই জায়গায় আমি আমার বাপেরও না ভাই আমি জানি সালাউদ্দিন ভাইয়ের সাথে ভালো সম্পর্ক রাখলে আমার নিজের ব্যক্তিগত অনেক সুবিধা টুবিধা হইতো আই জিভ এ শিটিন এই জায়গায় কোনো কোনো জায়গা থেকে কেউ আমার এক চুলো নড়াইতে পারবেন না আল্লাহ